আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে দেখেন সকালের একটা দৃশ্য। আজ 3 দিন পর এই বৃষ্টি বাদলা এসব পেরিয়ে আজকে আসলাম সকালবেলা মানে মর্নিং ওয়াক করতে। এরপরে দেখেন এই পাখিগুলো, এই যে এক তারাও খাবারের খোঁজে বেরোইছে। এই যে সকালের দৃশ্যটা খুবই সুন্দর। প্রত্যেক দিনই প্রায় সময় আমি আসি, কিন্তু এই দৃশ্যগুলো আমার কাছে খুব মানে মন কাড়ে। এত সুন্দর দৃশ্যগুলা। এই পাখিগুলা দেখেন, এরা আসে, এরা খাবারের সন্ধানে আসে। এই পাখিগুলো দেখেন 10 বছরের 20 বছরের জন্য এরা সঞ্চয় করে না, এদের কোনো সঞ্চয় নাই, এদের কোনো খাবারের জন্য মানে যা পায় তাই যথেষ্ট। আজকাল সারা দিনের জন্য যা পায় তাই যথেষ্ট। ওরা লক্ষ লক্ষ টাকা সঞ্চয় করে না, ওরা লক্ষ লক্ষ কি বলে খাবার সঞ্চয় করে রাখে না। এদের আছে কোনো চিন্তা যে কাল কি খাবে? একটা জিনিস লক্ষ্য করে দেখছেন, কি খাবে, কি খাবে এরা? এরা তো কোনো সময় চিন্তাও করে না যে কাল কি খাবো। আর আমরা মানুষ, আমরা কত চিন্তা করি। এদের মধ্যে নাই কোনো হিংসা, নাই কোনো দেমাগ, নাই কোনো মানে একজনরে মানে মেরে আরেকজন খাবে, এদের মধ্যে নাই। সে খাচ্ছে খাচ্ছে, আরেকজন খাচ্ছে, তাকে সুযোগ করে দিছে যে ক্ষুধার্ত, তার ক্ষুধা শেষ হয়ে গেলে সে চলে যায়, আর যে ক্ষুধার্ত তার ক্ষুধা শেষ না হলে তে আসে। এই যে জিনিসগুলা, ওদের কাছ থেকে আসুন না আমরা শিখি, আসুন না আমরা মানুষ হিসাবে আমরা শ্রেষ্ঠ জীব, আল্লাহর কাছে আমরা অতি প্রিয় জীব, আল্লাহর কাছে আমরা মানে খুবই আদরের, খুবই এই মানুষ হয়ে, শ্রেষ্ঠ সেরা সৃষ্টি সেরা জীব হয়ে আমরা ওদের মতো মানে ওরা যে নিয়ম শৃঙ্খলা দেখেন, কেউ কোনো ডিস্টার্ব করছে? যা যার খাওয়া সে সেই খাচ্ছে, যা যার খাওয়া সে সেই, মানে কোনো হাহা নাই, যা যা নাই, যে যতটুকু পাচ্ছে ততটুকুই খাচ্ছে। কি দরকার এই পৃথিবীতে? কয়দিনে বা বেঁচে থাকবেন? একটু আসুন না, আমরা মানুষ হিসাবে, আমরা মানুষ হয়ে এগুলির দিকে একটু তাকাই। চলে গেছে, আবার আসবে। এই যে ওদের মধ্যে যে একটা ইয়ে, এই ওরা আসছে, আবার আসছে। 3 দিন যাবত এরা ব্যায়াম করতে পারে নাই। আমিও চিন্তা করছি ওরা হয়তো আমার মতো ব্যায়াম করতে পারে নাই। আসলে কি, সকালবেলা আসার সময় মনে থাকে না, মনে থাকলে ওদের জন্য খাবার নিয়ে আসতাম। আসলে সকালের দৃশ্যটা আমি দেখে আমার কাছে খুবই খারাপ লাগলো যে এই যে এরা কারোর জন্য কোনো অভিযোগ নাই, অভিযোগ নাই, তারপরে কোনো হিংসা হিংসি নাই, দেমাগ নাই, ওদের মধ্যে কোনো রকমের বৈষম্যতা নাই। ওরা দেখছেন, আসুন না ওদের মতো, ওদের কাছ থেকে আমরা একটু শিখি। আসুন না ওদের কাছ থেকে একটু নিয়মানুবর্তিতা শিখি। কি লাভ, কি লাভ, কে কয়দিনই বা বেঁচে থাকবেন? আসুন না সবাই মিলে সুন্দরভাবে দেশটা গড়ি, সুন্দর একটা সমাজ গড়ি, সুন্দর একটা পরিবেশ গড়ি। এই যে আজকে ওগুলো দেখানো ঠিক না, কত কোটি কোটি টাকা রেখে আজ কোথায়? সেই জেলখানায়। আজ কোটি কোটি টাকা রেখে দেশে জায়গা নেই, দেশে সুস্থভাবে জায়গা নেই। আজ কোটি কোটি টাকা রেখে পরবাসে তার আশ্রয়, তাও সে কত ভীত ভীত সন্ত্রস্ত হয়ে দেশ বিদেশে ঘুরছে। তাদের একটু খেয়াল লক্ষ্য করছেন? যাদের প্রতাপে, যাদের দাপটে মানুষ ভয়ে কাঁপত, যাদের দাপটে মানুষ মানে যারা মানুষকে মানুষ বলে গণ্য করতো না, যারা নিরীহ মানুষগুলোর প্রতি কত অন্যায়, অবিচার, অত্যাচার, কত কিছু করেছে, তারপরও আল্লাহ বাঁচিয়ে রাখছে। আসুন না ওদের দিকে একটু তাকাই। ওরা সংঘবদ্ধভাবে একসাথে হয়ে কত জায়গায় জায়গায় ঘুরছে। একজনের খাবার না থাকলে আরেকজনকে দিচ্ছে, সুযোগ করে দিচ্ছে, শুধু একটা দিনের জন্য, শুধু তারা আজকে বাঁচার জন্যই। কালকে কি খাবে, কালকে কোথায় যাবে, কি পরবে, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই। যাই হোক, আপনাদের সাথে অনেক বক বক করলাম। আশা করি মনে কোনো খারাপ দৃষ্টি বা খারাপ অভিযোগ করবেন না। ভালো লাগলে মন ভরে একটু দোয়া করবেন, কারণ সময় বেশি দিন নেই, কারোই কোনো সময় বেশি দিন নাই। মানুষ কে কয়দিনই থাকবো। সবাইকে আবারও আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।